আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? বেদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের প্রাচীন কবিকে শবরপা। ভুসুকুপা কতটি পদ রচনা করেন? আটটি। আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে আবার একবার বলি যে আমরা একটু আগেই বললাম কিন্তু যে চর্যাপদের প্রাচীন কবি হচ্ছে লুইপা, তবে হচ্ছে বেশিরভাগ যারা আছে তাদের মতে হচ্ছে লুইপা, তবে লুইপার গুরু ছিলেন শবরপা। এই জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একমাত্র এ মতবাদ দিছে যে শবরপা হচ্ছে চর্যাপদের প্রাচীনতম কবি। চঞ্চল চিত্র এ পৈঠাকাল পদটির রচয়িতাকে লুইপা। বিখ্যাত খনার বচনের খনার আসল নাম লীলাবতী। চর্যাপদে কতটি ভাষার সংমিশ্রণ হয়েছে? পাঁচটি। দেখা যায় যে একটা টপিকে আপনি যখন পড়বেন, এখানে তো বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেনগুলো দিয়ে থেকে রিপিট কোশ্চেন অনেকবার চলে আসতেছে, অর্থাৎ যে কোশ্চেনগুলো বারবার আসছে সেগুলোই আবার দেখা যায় রিপিট হচ্ছে অনেকগুলোই। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। আর্যদের ভাষার নাম কি ছিল? বৈদিক ভাষা, এবং গ্রন্থ ছিল বেদ। কোন ভাষাবিদের মতে বাংলা ভাষার উৎপত্তি খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কোন ভাষাবিদের মতে বাংলা ভাষার উৎপত্তি মাগধী প্রাকৃত থেকে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সারদা, নাগর, কুটিল এগুলো কোন লিপির শাখা? এগুলো ব্রাহ্মী লিপির শাখা। বাংলার পূর্বপুরুষ কোন অঞ্চলে ছিল? সিংহলের। গঙ্গা যমুনা মাঝেরে বহি নাই কে বলেছেন? ডম্বিপা। কত সালে হরপ্রসাদ শাস্ত্রীকে মহোমহোপাধ্যায় উপাধিতে ভূষিত করা হয়? আঠারোশো আটানব্বই সালে। বুদ্ধোদয় গ্রন্থটি কার রচনা? লুইপার রচনা। বুদ্ধোদয় গ্রন্থটি কার রচনা? লুইপার। কোন চর্যাকার সৌর রাষ্ট্রের রাজপুত্র ছিলেন? ভুসুকুপা। আপনা মাংসে হরিণা বৈরী এটি ভুসুকুপার রচনা। চর্যাপদের নিচের কোন কবি বিজোড় সংখ্যক কবিতা লিখেছেন? কুক্কুরীপাদ। শোনে ভরিতি করুণা নাবি রূপা থুই নাহিক ঠাবি কে বলেছেন? কম্বলম্বর পাদ। এখানে কবি বলেছেন আমার করুণা নামের নৌকোয় সোনায় সোনায় ভরে গেছে, সেখানে আর রূপো রাখার মতো তিল পরিমাণ জায়গা নাই। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে এবং তার পদকর্তার মোট পদ কয়টি? এটি হচ্ছে তেইশ নম্বর পদ। আর এই তেইশ নম্বর পদের রচয়িতা ভুসুকুপা, যিনি দ্বিতীয় সর্বোচ্চ পদ রচনাকারী এবং তার পদ সংখ্যা হচ্ছে আটটি। নিচের কোন গ্রন্থটি রূপা রচিত? তত্ত্বস্বভাব অভিসম বিহঙ্গ বুদ্ধোদয়।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদ সংখ্যা কতটি? পঞ্চাশটি। চর্যাপদের ভাষা বাংলা, এটি প্রথম কোন গ্রন্থের মাধ্যমে প্রমাণ পাওয়া যায়? বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ। এটি সুনীতি চট্টোপাধ্যায়ের লেখা এবং এটি মূলত ইংলিশে নামকরণ করা the origin and development of the Bengali language. Doctor Suniti Kumar চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের রচনাকাল সাড়ে নয়শো থেকে বারোশো খ্রিস্টাব্দ। সাংস্কৃতিক বুদ্ধিস্ট লিটারেচার ইন নেপাল গ্রন্থটির রচয়িতা রাজা রাজেন্দ্রনাথ লাল মিত্র। চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন, কবিতা সংকলন এবং গানের সংকলন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগের শুরু কোন শতাব্দীতে? সপ্তম শতাব্দীতে, অর্থাৎ সাড়ে ছয় ছয়শো বছর থেকে। বাংলাদেশ নামটি প্রথম কোন আলোচনা আলোচনা করা হয় কোন সম্রাটের আমলে? সম্রাট আকবরের আমলে। বাংলা ভাষার মূল উৎস কোন ভাষা? প্রাকৃত ভাষা। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? মাগধী প্রাকৃত থেকে। বুদ্ধিস্ট মাইস্টিক সং গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো ষাট সালে। সুকুমার সেন রচিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম চর্যাগীতি বা পদাবলী। চর্যাপদের কোন কবির পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? ভুসুকুপা। চর্যাপদে কৃষ্ণ বজ্রপাত নামে লিখতেন কোন পদকর্তা? কাহ্নপা। আর কাহ্নপা হচ্ছে সর্বোচ্চ সংখ্যক পদ রচয়িতা, যার পদ সংখ্যা তেরোটি এবং তার একটিমাত্র পদ পাওয়া যায়নি, সেটি হচ্ছে চব্বিশ নম্বর পদ। চব্বিশ নম্বর পদ সহ আরও তিনটি পদ পাওয়া যায়নি, সেটি হচ্ছে পঁচিশ, আটচল্লিশ এবং তেইশের অর্ধেক। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে এবং আবিষ্কৃত হয় নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত সালে। খনার বচন কৃষি বেশিরভাগ কি নিয়ে? কৃষি নিয়ে। রামায়ণ কে রচনা করে? বাল্মীকি। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন। চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? নেপাল থেকে। চর্যাপদ কোন ছন্দে লেখা? এটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। এই প্রশ্নের মধ্য দিয়ে আমাদের আদিযুগ অর্থাৎ প্রাচীন যুগের যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে সবগুলো পড়ে শেষ করা হলো। এখানে আমরা পড়ছি দুশো তেতাল্লিশটি কোশ্চেন। পরবর্তী ক্লাসে আমরা পড়ব মধ্যযুগ থেকে। যেহেতু মধ্যযুগে প্রায় পাঁচশোটা কোশ্চেন আসছে, পাঁচশো উনিশটি, তো এটা হয়তো আমাদের দুইটা পর্বে ভাগ করতে হবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যতবার পড়া হবে এবং রিভিশন দেওয়া হবে, আমাদের কমন আসার সম্ভাবনাটা তত বেশি হয়। তার মানে আমরা ইম্পর্টেন্ট জিনিসগুলো একটু বেশি ভালো মতো বুঝতে পারি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
উল্লেখিতদের মধ্যে প্রাচীন যুগের কবি নন কে? রমণীপাদ। আমরা দেখতে পাচ্ছি কাহ্নপাদ, লুইপাদ এবং শান্তিপদ, এই যে বাকি তিনজন আছে প্রত্যেকেই হচ্ছে প্রাচীন যুগের চর্যাপদের কবি। পাদ বলতে বোঝায় পদকর্তা, অর্থাৎ আমরা জানি যে চর্যাপদের যে পঞ্চাশটা পদ ছিল ওই পদের প্রত্যেকের রচয়িতাকে সম্মানার্থে পাদ উপাধি দেওয়া হতো। কারো কারো কোথাও কোথাও পাদ লেখা, আবার কোথাও কোথাও পা লেখা। খনার বচন এর মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। খনা বিখ্যাত মহিলা জ্যোতিষী ছিল, মূলত তার যে বচনগুলো ছিল সেগুলো ছিল কৃষিভিত্তিক। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কিসের রস বলা হয়েছে? মধুর রস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মাইস্টিক সংস। চর্যা চর্য বিনিশ্চয় এর অর্থ কোনটি আচরণীয় আর কোনটি নয়? ও ডিই কি? কোরাস গান। ওডিই মূলত প্রাচীন গ্রিস গ্রিক বা গীতিকাব্য বা গাথা, যা রঙ্গমঞ্চে ক্রস গান বা সমবেত কণ্ঠে গাওয়া হয়। বাঙালি জাতির প্রধান অংশ কোন জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। সবচেয়ে বেশি চর্যার পদ পাওয়া গিয়েছে কোন কবির? কাহ্নপার তেরোটি এবং দ্বিতীয় সর্বোচ্চ ভূষকোপার আটটি। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে কয়টি যুগে ভাগ করা হয়েছে? তিনটি যুগে, এবং প্রাচীন যুগ হচ্ছে সাড়ে ছয়শো থেকে বারোশো সাল পর্যন্ত, তবে মতান্তরে এটি সাড়ে চারশো থেকে বারোশো সাল পর্যন্ত। চর্যাপদ কোন ছন্দে লেখা হয়? মাত্রাবৃত্ত ছন্দে। কোন কবি নিজেকে বাঙালি কবি বলে পরিচয় দিয়েছে? ভুসুকুপা। প্রাচীনতম মুসলমান কবিকে? শাহ মোহাম্মদ সগীর। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারককে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদে কোন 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 পদ পাওয়া যায়নি? তিনটি পদ পাওয়া যায়নি, চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ নম্বর পদ। আর আরেকটা পদের অর্ধেক পাওয়া যায়নি, সেটি হচ্ছে তেইশ নম্বর পদ, এর অর্ধেক পাওয়া যায়নি। পঞ্চাশটার মধ্যে টোটাল বলা যায় যে সাড়ে ছেচল্লিশটি পদ পাওয়া গেছে, বাকি সাড়ে তিনটি পদ পাওয়া যায়নি। চর্যাপদে তেইশ নম্বর পদটিতে কয়টি পংক্তি পাওয়া গেছে? তেইশ নম্বরের মাত্র ছয়টি পংক্তি পাওয়া গেছে। চর্যাপদে উল্লেখিত করণ শব্দটির অর্থ ইন্দ্রিয় চেতনা। আধুনিক পণ্ডিতদের মতে চর্যাপদের নাম কি? চর্যা গীতিকোষ। কোন চর্যাকর ধর্ম ও সঙ্গীত শাস্ত্র উভয় দিকে দক্ষ ছিলেন? কাহ্নপা।
বৌদ্ধ ধর্ম প্রচার করতে কোনজন সিংহল গিয়েছিলেন? শান্তিপা। শেখ শুভোদয়া ও শূন্যপুরাণ কোন যুগের নিদর্শন? অন্ধকার যুগের। নিরঞ্জনের উষমা কোন কাব্যগ্রন্থের অংশবিশেষ? শূন্যপুরাণ। বাংলা ভাষার প্রথম প্রকাশিত কোন গ্রন্থটি? চর্যাপদ। চর্যাপদ আবিষ্কারের কত বছর পর তা গ্রন্থাকারে প্রকাশিত হয়? নয় বছর পরে। এটি প্রথম পাওয়া যায় উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে এবং এটি প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। চর্যাপদের কোন পদটি অখণ্ডিত অবস্থায় পাওয়া যায়? এগারো নম্বরটি। পঁচিশ এবং আটচল্লিশ পাওয়া যায়নি এবং চব্বিশও পাওয়া যায়নি, এই তিনটা একদম পুরোপুরি পাওয়া যায়নি, আর তেইশের অর্ধেক পাওয়া গিয়েছে। তাই এখানে সঠিক উত্তর হবে এগারো নম্বর পদটি। অন্ধকার যুগের গ্রন্থ নিচের কোনটি? শূন্যপুরাণ। নিচের কোনটি মহাকাব্য নয়? মধুমালতী। মধুমালতী বাদে বাকি যে তিনটি আছে, মহাভারত, ওডিসি এবং রামায়ণ, প্রত্যেকটাই হচ্ছে মহাকাব্য। আমরা একটু এগুলোর রচয়িতা সম্পর্কে জেনে নেই, কিছু কিছু সময় এখান থেকেও প্রশ্ন আসে। যেমন মহাভারত লিখছে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, রামায়ণের রচয়িতা বাল্মীকি এবং ওডিসি হচ্ছে হোমারের রচয়িতা রচনা। হোমারের দুইটা বিখ্যাত মহাকাব্য আছে, একটা হচ্ছে ইলিয়াড আর একটা হচ্ছে ওডিসি। চর্যাপদ রচনা করেন কে? চর্যাপদ রচনা করে অনেকজন মিলেই। এখানে হচ্ছে যে কাহ্নপা, ভুসুকুপা এই ধরনের যে কবিগুলো আছে তাদের নাম এখানে কোনোটাই নেই, তাই এখানে সঠিক উত্তর কোনোটিই নয়। চর্যাগীতি পদাবলী কার রচনা? সুকুমার সেনের। আপনা মাংস হরিণা বৈরী এটি কার পদ? এটি ভুসুকুপার একটি পদ। ধর্মপার গুরু কে ছিলেন? ধর্মপার গুরু ছিলেন কাহ্নপা। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করে কাহ্নপা, তেরোটি। বাংলা সাহিত্যের একটি পঙ্ক্তি না লিখিহ কার নামে একটি যুগের সৃষ্টি হয়েছে? শ্রী চৈতন্যদেবের। মৈথিলি কোকিল বলা হয় কাকে? বিদ্যাপতিকে। চর্যাপদের সাথে কোন ধর্মের নাম সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্ম। চর্যাপদের ভাষাকে কি বলা হয়? সান্ধ্য ভাষা। চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন কে? মুনিদত্ত। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে উদ্ধার করা হয়েছে? তেইশ নম্বর পদটি। চর্যাপদের বাঙালি রচয়িতাকে? শবরপা। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা করা হয়? পাল রাজবংশের আমলে। বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছিলেন? সৌদামিনী দেবীকে।
রবীন্দ্রনাথ ঠাকুর তার পুবীর কাব্যগ্রন্থ কাকে উৎসর্গ করেছিলেন? ভিক্টোরিয়া ওকাম্পো। যদিও এই কোশ্চেনগুলো এই অধ্যায় রিলেটেড না, তবুও যেহেতু এখানে আসছে এবং কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ তাই আমরা স্কিপ না করে পড়ে ফেলছি। তাহলে পুবীর কাব্য কাকে উৎসর্গ করেছিল? ভিক্টোরিয়া ওকাম্পোকে। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উৎসর্গকৃত গ্রন্থ? আরণ্যক। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা ভাষার সর্বপ্রাচীন জনপদের নাম পুণ্ড্র। চর্যাপদের টীকাকারের নাম মুনিদত্ত। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? শশাঙ্ককে। কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রাণকেন্দ্র হয়ে ওঠে? ধর্মপাল। বাংলা লিপির সুসংগঠন কোন আমলে হয়? সেন আমলে। চর্যাপদের কবিদের মধ্যে নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন ভুসুকুপা। চর্যাপদের সাথে কোন ধর্মের নাম সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্ম। চর্যাপদের কোন পদটি পাওয়া যায়নি? আটচল্লিশ, চব্বিশ এবং পঁচিশ। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। চর্যাপদ কত সালে প্রকাশিত হয়? উনিশশো ষোলো সালে এবং আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। চর্যাপদের সাত নম্বর পদের রচয়িতা কাহ্নপা। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গিয়েছে? তেইশ নম্বর। চর্যাপদের সর্বোচ্চ পদ সংখ্যা কার? কাহ্নপার, তেরোটি। আপনা মাংসে হরিণা বৈরী উক্তিটির রচয়িতা ভুসুকুপা। চর্যাপদের রচনাকাল সাড়ে নয়শো থেকে বারোশো সালের মধ্যবর্তী সময়ে। চর্যাপদ বৌদ্ধ ধর্মাবলম্বীদের রচনা। চর্যাপদের কতটি পদ পাওয়া গিয়েছে? ছেচল্লিশটি, অর্থাৎ একটি যে অর্ধেক আছে সেটি ধরে সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের খণ্ডিত আকারে পাওয়া পদটির রচয়িতাকে ভুসুকুপা, তেইশ নম্বর পদ। চর্যাপদের প্রথম পদটি কার রচনা? লুইপার। চর্যাপদের আদি কবিকে লুইপা। চর্যাপদের পদকর্তা কতজন? তেইশ জন। সন্ধ্যাভাষা কোন সাহিত্যকর্মের সাথে যুক্ত? চর্যাপদ। অভিসম বিহঙ্গ কার রচনা? লুইপার রচনা। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয় তুর্কি আমলকে। চর্যাপদে খণ্ডিত আকারে প্রাপ্ত তেইশ নম্বর পদটির রচয়িতা ভুসুকুপা। দীপসহি বুড়ি কাউডি ডর ভাই, রাতি হইলে কামরু যায় পদটির রচয়িতা কুকুরিপা। এইটির অর্থ দিনে বউটি কাকের ভয়েও ভীতু, কিন্তু রাত হইলে সে কামরূপে যায়। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো সালে।
কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল রাজবংশের আমলে। টালতো মোর ঘর নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি, এটি দিয়ে দারিদ্র ক্লিষ্ট জীবনের চিত্র বোঝানো হয়েছে। চর্যাপদের দ্বিতীয় সর্বোচ্চ পদ সংখ্যা ভুসুকুপার আটটি। চর্যাপদের পদগুলো মূলত গান। চর্যাপদের সাথে বৌদ্ধ ধর্মের নাম যুক্ত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মাইস্টিক সংস। চর্যাপদের আদি কবি কে? চর্যাপদের আদি কবি লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি বলে মনে করেন? লুইপাকে। ডক্টর সুকুমার সেনের মতে প্রাচীন যুগের কোন সময় প্রাচীন যুগের সময়কাল কত? নয়শো থেকে সাড়ে তেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। আধুনিকতম চর্যাকার কে? ভুসুকুপা। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা? বাংলা সাহিত্যের কথা। বাংলা সাহিত্যের গঠন পাঠনের সুবিধার জন্য বাংলা ভাষার ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ সাড়ে ছয়শো থেকে বারোশো সাল পর্যন্ত। ভাষা হিসেবে সংস্কৃত শব্দটির প্রথম উল্লেখ পাওয়া যায় কোথায়? রামায়ণে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? গৌড়ীয় প্রাকৃত থেকে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে প্রাচীন যুগের কোন প্রাচীন যুগের শুরু কোন শতাব্দীতে? দশম শতাব্দীতে। সুর, তাল, লয় বিশিষ্ট পদকে কি বলা হয়? ধোয়া। অর্থাৎ সুকুমার সেনের মতে চর্যাপদের পদ সংখ্যা একান্নটি। নিচের কোনটি ব্রাহ্মী লিপির শাখা নয়? মাগধী। বাংলা সাহিত্যের নামটি প্রথম কে আলোচনা করেন? আবুল ফজল। আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে প্রথম এই বাঙ্গালা বা বাঙ্গাল শব্দটির উল্লেখ করেন। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। চর্যাপদের যে পদটি খণ্ডিত আকারে পাওয়া গিয়েছে সেটির কয়টি লাইন পাওয়া গেছে? ছয়টি, সেটি হচ্ছে তেইশ নম্বর পদ। চর্যাপদের প্রাচীন কবিকে? চর্যাপদের প্রাচীন কবি হচ্ছে শবরপা। নিচের কোনটি চর্যাপদের নাম নেয়? চর্যাগীত। চর্যাপদের একমাত্র মহিলা কবির প্রাপ্ত পদ সংখ্যা দুটি, আর একমাত্র মহিলা কবি হচ্ছে কুকুরিপা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন চর্যাপদ মূলত সাধন সঙ্গীত।
চর্যাপদের টীকাকার মুনিদত্ত যে পদের ব্যাখ্যা দেননি, এগারো নম্বর পদের ব্যাখ্যা দেননি। চর্যাপদে বাঙালি জীবনের রচয়িতা চিরাচত চরিত চর্যাপদে বাঙালি জীবনে চিরায়ত দারিদ্র্যের রূপ প্রকাশ পেয়েছে তেত্রিশ নম্বর পদে। চর্যাপদের চব্বিশ নম্বর পদটি কার রচনা? এটি কাহ্নপার রচনা। চর্যাপদের আদিকবি লুইপার জীবনকাল সাতশো তিরিশ থেকে আটশো দশ। যেহেতু উনি আদিকবি, অন্য কোনো কবির জীবনকাল পড়া লাগবে না, শুধুমাত্র লুইপার জীবনকালটা পড়তে হবে। কারণ চর্যাপদের আদিকবি মানে বলা যায় যে উনি বাংলা সাহিত্যের আদিকবি। এই কারণে একটু ওনারটা একটু মনে রাখবেন, সাতশো তিরিশ থেকে আটশো দশ সাল পর্যন্ত। চর্যাপদের কোন কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গিয়েছে? তেইশ নম্বর পদটি। বাংলার আদি জনগোষ্ঠীর ভাষা কী ছিল? অস্ট্রিক। অপভ্রংশ এবং পালি কোন ভাষা থেকে সৃষ্টি হয়েছে? প্রাকৃত ভাষা থেকে। ভারতের মৌলিক লিপি কোনটি? ব্রাহ্মী লিপি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগের সময়কাল সাড়ে ছয়শো থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। চর্যাপদ বাংলা ভাষার প্রথম গানের সংকলন। বাংলা সাহিত্যের নিদর্শন থাকার সম্ভাবনার কথা কোন গ্রন্থের মাধ্যমে? সাংস্কৃতিক বুদ্ধিস্ট লিটারেচার ইন নেপাল। চর্যাপদের ভাষাকে কি ভাষা বলা হয়? সান্ধ্য ভাষা বলা হয় বা সন্ধ্যা ভাষা কিংবা আলো আঁধারির ভাষা বলা হয়। বুদ্ধিস্ট মাইস্টিক সং গ্রন্থটির রচয়িতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। চর্যাপদের কতগুলো পদ পাওয়া গেছে? সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের যে পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে তার পদকর্তা ভুসুকুপা। চর্যাপদের কোন পদকর্তার পদ পাওয়া যায়নি? লাড়ি ডম্বিপা। তিব্বতী ভাষায় চর্যাপদ অনুবাদ করেন কীর্তিচন্দ্র। অভিসম বিভঙ্গ গ্রন্থের রচয়িতা লুইপা। নিচের কোনটি হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক আবিষ্কৃত পুঁথি? ডাকার্ণব, সরহপাদের দোহাকোষ এবং কাহ্নপাদের দোহাকোষ, সবগুলোই। চর্যাপদের মোট কতটি প্রবাদ বাক্য পাওয়া গিয়েছে? ছয়টি। এই ছয়টি হচ্ছে আপনা মাংসে হরিণা বৈরী, যেটির রচয়িতা ভুসুকুপা, হাতের কঙ্কন মালৌ দাপন সরহপা, হাড়িত ভাত নাহি নীতি আবেশি ঢেগুনপা, দুহিলি দুধ দুধুকি বেন্টে সামাই ঢেগুনপা, বরশুন কহিলি কিমুদুত্থ বলন্দে সরহপা, আন চাহেন্তে আন বিনোধা কঙ্কনপা। চর্যাপদের প্রতিস্থাপন কোথায়? নেপালে। প্রাপ্তি স্থান কোথায়? নেপাল। রুখের তেন্তুলি কুমিরে খায়, এর অর্থ গাছের তেঁতুল কুমিরে খায়। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? বেদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের প্রাচীন কবি শবরপা। ভুসুকুপা কতটি পদ রচনা করে? আটটি।
চঞ্চল চিত্র পৈঠাকাল পদটির রচয়িতাকে? লুইপা। বিখ্যাত খনার বচনে খনার আসল নাম লীলাবতী। চর্যাপদে কতটি ভাষার সংমিশ্রণ রয়েছে? পাঁচটি। এই পাঁচটি হচ্ছে বাংলা, হিন্দি, মৈথিলি, অসমিয়া এবং উড়িয়া। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। আর্যদের ভাষার নাম কি ছিল? বৈদিক। কোন ভাষাবিদের মতে বাংলা ভাষার উৎপত্তি খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কোন ভাষাবিদের মতে বাংলা ভাষার উৎপত্তি মাগধী প্রাকৃত থেকে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সারদা, নাগর, কুটিল এগুলো কোন লিপির শাখা? ব্রাহ্মী লিপি। বাংলার পূর্বপুরুষ কোন অঞ্চলের ছিল? সিংহল। ডঙ্গা যৌনা মাঝরে বহি নাই কে বলেছে? ডম্বিপা। কত সালে হরপ্রসাদ শাস্ত্রীকে মহামহোপাধ্যায় উপাধিতে ভূষিত করা হয়? আঠারোশো আটানব্বই সালে। বুদ্ধোদয় গ্রন্থটি কার রচনা? লুইপার রচনা। বুদ্ধোদয় গ্রন্থটি কার রচনা? লুইপা। কোন চর্যাকার সৌরাষ্ট্রের রাজপুত্র ছিলেন? ভূষকুপা। আপনা মাংসে হরিণা বৈরী খনহন ছাড়ো ভূষু আরেহি কার রচিতে রচিত চর্যার অংশ? ভূষকুপা। চর্যাপদের নিচের কোন কবি বিজোড় সংখ্যক কবিতা লিখেছেন? কুক্কুরীপাদ। শোনে ভিরিতি করুণা নাবি রূপাথুই নাহিক ঠাবি কে বলেছে? কম্বল কম্বলাম্বরপাদ। চর্যাপদের যে পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে তার পদকর্তার মোট কতটি পদসংখ্যা? আটটি। নিচের কোন গ্রন্থটি লুইপার রচনা? সবকটি। আর এগুলো হচ্ছে তত্ত্ব স্বভাব, অভিসম বিহঙ্গ এবং বুদ্ধোদয়, এই তিনটিই লুইপার রচনা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের পদ সংখ্যা কতটি? পঞ্চাশটি। চর্যাপদের ভাষা বাংলার বাংলা এটি প্রথম কোন গ্রন্থের মাধ্যমে প্রমাণ পাওয়া যায়? বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশ। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের রচনাকাল।
বাংলা সাহিত্যের আদি কবিকে? লুইপা। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলিম কবিকে? শাহ মুহম্মদ সগীর।
বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ কোনটি? চর্যাপদ। চর্যাপদ মূলত এক প্রকার গানের সংকলন। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। প্রাচীনতম গ্রন্থ কোনটি? চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা করা হয়? পাল রাজবংশের আমলে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছিল? নেপাল থেকে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো সাত সালে। চর্যাগীতির আবিষ্কারক কে? হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হাজার বছরের পুরানো বাংলা ভাষার পদ্যগান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? আদিযুগ। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? এক হাজার বছর। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? চব্বিশ জন। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন কবির। চর্যাপদের আদি কবিকে? লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী চর্যার আদি কবি মনে করেন লুইপাকে। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। চর্যাগীতি রচনায় সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানে কে আছেন? ভুসুকুপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। শবরপা কে ছিলেন? চর্যাকর। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা একান্নটি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নম্বর পদটি। আর পাওয়া যায়নি চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ নম্বর পদ। আপনা মাংসে হরিণা বৈরী এই লাইনটি কোন সাহিত্যের অন্তর্গত? চর্যাপদের। কমল মধু পিনিব পিবিমি ধোকাইন ভোমরা কোন ভাষার নিদর্শন? সান্ধ্য ভাষার, যার অর্থ হল পদ্মফুলের মধু পাবে বলে ভোমরা ব্যাকুল। কমলর্থ পদ্মফুল। চঞ্চল চিয়ে পৈঠাকাল কোন কবির চর্যাংশ? লুইপার। নিচের কোন পংক্তিটি কার রচনা? আলিয়ে কালিয়ে রুন্ধেলা তাদেহি কান্নমা বিমনা ভাইলা। এটি কার রচনা? এটি কাহ্নপার রচনা। টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িত ভাত নাহি নীতি আবেশি। চর্যাপদের এই চরণ দুটি দ্বারা কি বোঝানো হয়েছে? দারিদ্র্যক্লিষ্ট জীবনের চিত্র। আর এই দুটির অর্থ হচ্ছে লোকশূন্য স্থানে প্রতিবেশীহীন আমার বাড়ি, হাঁড়িতে ভাত নাই, অথচ প্রেমিক এসে ভিড় করে। আর এর রচয়িতা ঢেগুনপা। অভিসময় বিভঙ্গ কার রচনা? লুইপার রচনা। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? বাংলা এবং অসমিয়া। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, বাংলা যে ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? চর্যাপদ বাংলা ভাষায় রচিত এটি প্রথম প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ হল মূলত গানের সংকলন। সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হাজার বছরের পুরাণ বাংলা ভাষার দোহা ও বৌদ্ধ গান।